ড্রেস দেখাবো। এটা গলা থেকে একদম প্যানেল পর্যন্ত পেটানো কাজ করা, অল ওভার কাজ করা।
ভিতরে এটা হবে,
এটা হচ্ছে হাতায় কুচি একদম হচ্ছে মানে এই বিয়ের সিজনের জন্য বেস্ট পর্যন্ত পেটানো কাজ করা হবে।
এক করা আছে, প্যানেল একটা কালেকশন।
একটা গাউন, তাই না? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু পদ্মজা, তারপর গাউন, অর্গানজা ড্রেস দেখাবো আজকে। এগুলো 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান অবশ্যই চলে আসবেন বীজবাজার বিডিতে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে। আচ্ছা, আজকে একদম হচ্ছে লাক্সারি কিছু ড্রেস দেখাবো। এটা গলা থেকে একদম প্যানেল পর্যন্ত পেটানো কাজ করা হবে। এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্সে আছে, ইন্ডিয়ান জর্জেট। আর এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, লেস করা আছে। দোপাট্টাটা তো পুরাই মাথা নষ্ট দেখেন। এটা একদমই হচ্ছে ব্রাইডাল একটা দোপাট্টা, কাটার করা আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা, 2150 টাকা রাখা যাবে।
2200 টাকা। আসলে এটা কিন্তু 2150। বডি সাইজ কত আছে?
38 থেকে 46।
38 থেকে 46। ওকে, কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপনার 4টা।
চারটা কালার। আসলে এটা কিন্তু একদমই হচ্ছে পার্টি একটা ড্রেস, এটা না নিলে চরম মিস করবেন ঈদের জন্য। একদম ঈদের দিন সকালে মেইন ড্রেস এটা, তাই না?
জি,
প্রাইস হচ্ছে 2150। আচ্ছা, এটা কিন্তু আবার হচ্ছে রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমে যাবে।
2150 অফার প্রাইস। জি,
ওকে, আচ্ছা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু লেমন কালার। এই কালারটা আরও নাইস দেখেন, মানে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর দেখেন।
কোনোটাই কোনোটা থেকে কম না, সবগুলোই সুন্দর।
কেউ হোলসেল নিলে চারটাই নিয়ে নেবেন, আর যারা রিটেল নিতে আসবেন দেখা যায় যে আপনারা কনফিউশনে থাকবেন যে কোনটা রেখে কোনটা নিব।
জি,
প্রাইস 2150।
2150।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। ওকে, সেম প্রাইস।
জি, 2100।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অর্গ্যানজার ভিতরে, এটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে হাতায় কুচি করা আছে, পুরো প্যানেলে কিন্তু কাজ, নিচেও কুচি করা হবে। একদম হচ্ছে লাক্সারি একটা ডিজাইন, এটাও ঈদ স্পেশাল।
জি, এটা হচ্ছে আপনার 1400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1400 টাকা। আচ্ছা, 38 থেকে 46। আচ্ছা, কালার আছে?
জি
ওয়াও, এটার এই কালারটা তো একদম হচ্ছে মানে এই বিয়ের সিজনের জন্য বেস্ট একটা কালেকশন।
জি
দোপাট্টাটা কন্ট্রাস্ট, সেম প্রাইস।
জি জি, 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। এটা আরও কালার আছে তাই না? চারটা কালার, পাঁচটা কালার।
জি, টোটাল 5টা কালার।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। প্যান্ট সবগুলোই বাটার সিল্ক, দোপাট্টা হবে জর্জেট, সেম প্রাইস।
জি জি
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু হাতাটা কুচি করা হবে। দারুণ একটা কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর, অল ওভার কাজ করা হবে।
জি,
ওকে, প্রাইস হচ্ছে 1400 টাকা।
প্রাইস হচ্ছে 1400 টাকা।
মানে 1400 টাকায় এত সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালার।
এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পদ্মজা।
14 চিনন জর্জেট পদ্মজা।
আর পদ্মজার কিন্তু ভাইয়ের কাছে মোটামুটি 5টা কালার চলে আসছে, 7টা।
60টা কালার আমার কাছে আছে অ্যাভেলেবেল।
ওয়াও। আর ভাইয়ের কিন্তু ড্রেসগুলোর এই যে পোষণটা আছে এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে অল ওভার। ওকে, প্রাইস কত এটার?
2150 টাকা।
2150। কালার আছে 7টা।
জি,
আচ্ছা, এগুলো বডি কালার হোয়াইট হবে, জাস্ট হচ্ছে কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। দেখেন এটার দোপাট্টাটা তো খুবই সুন্দর, মাথা নষ্ট দোপাট্টা, দেখেন চমৎকার দোপাট্টা হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস 2150।
2150।
38 থেকে
38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত বডি সাইজ। এটা ইয়েলো কালার। এটার সবগুলো কালার কন্ট্রাস্টই আসলে সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে থাকবে গ্রাউন্ডের একটা ডিজাইন। এটা গলা থেকে প্যানেল পর্যন্ত পেটানো কাজ করা হবে। এটা গাউন, তাই না?
জি,
এটা হচ্ছে একদম ঈদ স্পেশাল একটা পার্টি গাউন। এটা হচ্ছে প্যান্ট, এটার প্রাইস,
এটা প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা।
এটার কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে আপনার 4টা,
4টা। মানে সব জায়গায় 2টা 3টা কালার আসে, আর ভাইয়ের কাছে সবগুলোই কিন্তু ডাবল ডাবল কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ব্ল্যাক কালার, সালোয়ার সেম থাকবে। 38 থেকে 44 হবে বডি সাইজ।
38 থেকে 44 সাইজ পর্যন্ত।
আচ্ছা, তো যাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এটা প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে একদম গলা থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে।
এটা দিচ্ছি অফার প্রাইসে। এর আগে ছিল হচ্ছে আপনার 1550 টাকা, এখন দিচ্ছি হচ্ছে 1350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা। হুম হুম অনলি 1350-এ।
জি, অফার প্রাইস
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে অফারে থাকবে মাত্র 1350।
1350। আগে ছিল 1550 টাকা, এটা এখন দিচ্ছি অফারে প্রাইস 1350।
আচ্ছা, এখন 200 টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হোয়াইট লাভারদের জন্য, মানে সাদা পরির একটা ডিজাইন, পুরোটাই সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা।
1450 টাকা। ওকে, মানে আজকে কিন্তু সবগুলো ড্রেসের উপরে মোটামুটি 200-300 টাকা ডিসকাউন্ট থাকছে, তাই না? এটা চিনন, এটা ইন্ডিয়ান চিনন জর্জেট।
জি, চিনন জর্জেট।
এটা কিন্তু গরমের সুপার কমফোর্টেবল একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এখানে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে পুরো দোপাট্টাটা।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা।
প্রাইস কত এটার? আচ্ছা, বডি 38 থেকে 44।
44।
ওকে, এটা দেখেন, এটার ভিতর কালার আছে আরও একটা, তাই না?
জি
এটার টোটাল 3টা কালার। এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারগুলো আসলে প্রত্যেকটাই সুন্দর।
জি, 1650 টাকা।
প্রাইস মাত্র 1650। এটা লাস্ট ওয়ান হচ্ছে এটার মেরুন কালারটা। ওকে, তো এগুলো কিন্তু আপনারা 1650-এ পাচ্ছেন খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমবে। অনলাইনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারের দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।